প্রথম অধ্যায়ে বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয়পক্ষের সৈন্য শয্যার মধ্যে সমবেত তার অতিনিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্যবর্গ এবং বন্ধুবান্ধবদের সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হয়ে থাকতে দেখেন শোকে ও দুঃখে কাতর হয়ে অর্জুন শক্তিহীন হয়ে পড়লেন তার মন মহাচ্ছন্ন হল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইজুৎসবাহ মামকা পাণ্ডবাস্চৈব কিংবা কূর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল সঞ্জয় উবাচ দৃষ্টু পাণ্ডবানিকম বিউরম দৌর্য ধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনাম্রবীত সঞ্জয় বললেন হে রাজন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশ্বৈতা আচার্য মহতিম চমুম বেউরম দ্রুপদপুত্রেন তব শেষেন ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য ধ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছেন अत्र शूरा महेश्वासा भीमार्जुना समाजुधि जुजुधानो विराटश्च द्रुपदश्च महारथ धृष्ट केतुश्चकितान काशीराजश्च वीर्यवान पुरुजीत कुंती भोजश्च शैवश्च नरपुंगवा युधा विक्रांतो विक्रांत उत्तम उजाश्च वीर्यवान सौभद्रो द्रुवदेयाश्च सर्व एव महारथा এই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুরধারী রয়েছেন এবং যুযুধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিৎ কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামণ্নু প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ এই সমস্ত যোদ্ধারাই সকলেই এক একজন মহারথী অশ্মাক্তু বিশিষ্টা যে নায়কা মমস্য সংগার্থম তান ব্রবীমিতে হে ত্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্যশ্চ করিপাশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থকর্ণাশ্চ সৌমদত্তি সথে বেচা সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভরিশ্রবা যারা সর্বদাই সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ অপর্যাপ্তম তদস্মাকম বলম ভীষ্মি রক্ষ পর্যাপ্ত তিদমেতেষাম ভীমি অয়নুচু যথাভাগম বসি ভীষ্মিছি আমাদের সৈনবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে সেনাবুহের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতভাবে সাহায্য প্রদান করুন তস্য সঞ্জ নয়ন হর্ষ্যম কুরু বৃদ্ধ পিতামহা সিংহনাদম বিনদ শঙ্খং দধ্নৌ প্রতাপবান তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন ততঃ শঙ্খাশ্চ ভেরশ্চ পণ সহ গোমুখা সহশৈবাভ্য হন্নন্তু সশব্দস্তু মূলভবত তারপর শঙ্খ ভেরি পণব আনক ঢাক ও গোমুখ সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল ততঃ শেতরুক্ত মাধব শঙ্খ দিব্যতু অন্যদিকে শেতযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয় তাদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চনম হৃষিকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ঢ়্রম দধ্নৌ মহাশঙ্খম ভীমকর্মা ব্রিকৌ দর তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খটি বাজালেন অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরা নকুলা সহ দেবশ সুঘষ মণিপুষ্পকৌ কাশ্য মহারথা ধৃষ্টদুম্ন বিরাটশ্চ দ্রুপ দ্রৌপদেয় দ্রৌপদেয়াশ্চ পতে পৃথিবীপতে মহা বাহু শঙ্খান দধুনু পৃথক পৃথক কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্তবিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুর্ধর কাশিরাজ প্রবল যোদ্ধা শিখণ্ডী ধৃষ্টদুম্ন বিরাট অপরাজিত সাত্বকী দ্রুপদ দ্রৌপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলেই তাদের নিজ নিজ শঙ্খ বাজালেন সাধ ধার্ত রাষ্ট্রানাম হৃদয় বেদারায়ত নবশ্চ পৃথিবীম তমুলভ্য অনুনাদয় শঙ্খ নীনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ পৃথিবীকে প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের যেন হৃদয় বিদাড়িত করতে লাগল অথঃ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপি ধ্বজ প্রবৃত্তে শস্ত্রসম্পে ধনুরদ্যমো পাণ্ডব হৃষি কেশম তদা বা ইদমা হিপতে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন অর্জুন উবাচ উভয়োর মধ্যে রথম স্থাপ মেচ্যুত যাবৎ এদা দা নিরীক্ষে হম যদ্ধু কামান অবস্থিতান কৈর্ময়া সহয়ধ্যম অবস্মীন রণসামুদ্যমে অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষে সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে সমাগতা ধার্তরাষ্ট্রের সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উবাচ এব মুক্তা হৃষি কেশ গুড়া না ভারত সেনয়োর উভয়োর মধ্যে স্থাপিতা রথত্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষে সৈন্যদের মাঝখানে রাখলেন প্রমুখ শত সর্বেশম চ মহিষিতাম উবাচ পার্থ প্রশ্চিতান সমবেতান কুরুনীতি দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত রাজাদের সামনে ভগবান ঋষিকেশ বললেন হে পার্থ এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো তত্রাপশ্য স্থিতান পার্থ পিতৃ নথ পিতা আচার্যান মাতুলান ভাতৃণ পুত্রান পৌত্রান শকিংস্তথা শ্মশুরান সুহৃদশ্চৈব সেনয়োর উভয়োরপি তখন অর্জুন উভয় পক্ষে সেনাদলের মধ্যে পিতৃব্য পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের সেখানে উপস্থিত দেখতে পেলেন তান সমীক্ষ সক সর্বাণবন্ধন অবস্থিতান কৃপায়াপায়াবিষ্ট বিশিদান ঈদম রবীত যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও হয়ে বললেন অর্জুন কৃষ্ণ সমুপস্থিতাম সিদন্তী মম গাত্রাণী মুখং চ পরিশোষ্যতি অর্জুন বললেন হে প্রিয় বরকৃষ্ণ আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে বেপতশ্চ শরীরে মেয়ে রমহর্ষশ্চ যায় গাণ্ডিবাং সংস্রতে তকচৈব পরিদাজে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গাণ্ডিব ঘষে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে নচশক্লামু অবস্থা তুম নিমিত্তানি চ চপশ্যামি বিপরীতানি কেশব হে কেশব আমি এখন আর স্থির থাকতে পারছি না আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দান শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গলজনক লক্ষণসমূহ দর্শন করছি নচ শ্রেয়নু পশ্যামি হত্যা সজান মা হাবে ন কাঙ্সে বিজয়ম কৃষ্ণ নচ রাজ্যম নিচ। হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুখ ভোগ কামনা করি না কিম নাজ্যে নোবিন্দ কিম ভোগৈর্জীবিত ন বা এ সমর্থে কাঙ্সী তম্ন রাজ্যম ভোগা নিচ। त एमवस्थिता युद्धे प्राङ्गांस्तक्त्या धनानि च पुत्रा तथैव च पितामह मातुला शशुरा पौत्रा शलाशम्बुदिनस्तथा एतान्नो हन्तुमिच्छामि घतोऽपि मधुसूदना ओपि त्रैलक्यराजस्य हितो किं नु मोहि कृते নিহাতীয় ধার্ত রাষ্ট্রান্ন প্রীতি জানার্দা হে গোবিন্দ আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখ বা জীবন ধারণেই বা কী প্রয়োজন যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পাপম দশমান, পারবান্তানুম ধার্ত রাষ্ট্রান সবান ধবান সজনম হি কথম হত্যা সুখী ন শ্যাম এই ধরনের আততাইদের বধ করলে পাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না হে মাধব লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কী লাভ হবে আর তা থেকে আমরা কেমন করে সুখী হব পেতে যদ্যেতে লোভোপহত চেদশ কুলক্ষয়ো কৃতম দোষম মিত্রদ্রোহে চপাতকম কথম ন গেয়ম স্মাভি নিবর্তিতুম নিবিতম কুলক্ষয়ৃতম দোষম প্রপশাদ্ভীর হে জনার্দন যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনা ধর্মে নষ্টে কুলম কৃষ্ণম অধর্ম অভিভত কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় কৃষ্ণ প্রদর্শনন্তী কুলস্ত্রিয় বাং নেও বাংনেয় বর্ণ বর্ণশঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুল বধুগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাংনেও কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর নরক ইব কুলঘ্নানাং পতন্তি পতন্তি হেসাং হে সাং লুপ্তপিণ্ডক ক্রিয়া বর্ণশঙ্কর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুল ঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয় দোষৈরে তৈ কুলঘ নাং বর্ণ সংন্তে জাতি ধর্মা ধর্মাশ্চ শাশ্বতা যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায় উৎসন্ন কূলধর্ম মনুষ্যানম জনার্দ নরকে নিয়তম বাস ভবতীত্য অনুস্রম হে জনার্দন আমি ক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় বথ মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়্রাজ্য সুখ লোভে না হন্তুম সজন মদ্যতা হা ঈশ্বর কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহা পাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্র পানায় ধার্ত রাষ্ট্রারানে হন্নু তন্মে ক্ষেমতরম ভবেত প্রতিরোধ রোহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা হত্যাও করে তাহলেও আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় উবাচ এবং মুক্তার্জন সংখ্যে রথপস্থ উপাবিষৎ বিসৃজ সসরং চাপং শোক সংবিঘ্ন মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্াণ পরিত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথের ওপরে উপবেশন করলেন ইতি কুরুক্ষেত্রে রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ বিষয়ক বিষাদযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত